Hey guys, good morning, welcome back to my channel it's Shyamali vlog. তোমাদের জানাই অনেক অনেক স্বাগতম। তো চলো আবার আজকের নতুন একটা vlog আমি চলে এসেছি। তো vlogটা হচ্ছে সন্তানদের ভবিষ্যৎ গড়তে ওদের নিয়ে বেরোবো আমি। তো ওদের ভবিষ্যৎটা কীরকম হবে না হবে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তো চলো, সকালবেলা আমি ঘুম থেকে উঠে পড়েছি, একদম ঘুম থেকে উঠে পড়ে সবাই মুখ টুক ধুয়ে নিয়েছি, বাসি কাপড় ছেড়ে নিয়েছি, স্নান ফান সব রেডি, স্নান টান করে রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। ফার্স্ট একদম ঘুম থেকে ওঠা থেকে শুরু করব বলেছিলাম, কিন্তু লেট হয়ে গেছে, অনেকটা লেট হয়ে যাচ্ছে, কি করব, একটার সময় পৌঁছাতে হবে ওখানে, ওর জন্যে ওদেরকে রেডি করে নিয়েছি। আর ঈশা দেখতে পাচ্ছ আমার মেয়ে এদিকে, ঈশা কী করেছে জানো, ওর মাথায় না চুল নেই বলে ও এইভাবে টুপি পরে নিয়েছে। আমাকে বলছে মা আমার একটা টুপি হয় ফল চুল দাও, নাহলে টুপি জোগাড় করো বলতে, তো ওই টুপিটা জোগাড় করে দিয়েছি। দিয়ে আর মেয়েকে বলছি তুই তাড়াতাড়ি রেডি হ, দেরি হয়ে যাচ্ছে, ও বেরিয়ে পড়েছে। হ্যাঁ, আর কিছুক্ষণ আগে দেখছিলে যে টাকার মানিব্যাগ থেকে টাকা দিচ্ছিলাম, ও কি খাবে না খাবে, ও বলছিল বাড়ির খাবার, ও মুড়ি টুড়ি কিছু খাবে না। অনেকটা দেরি হচ্ছে বলে আমি যত তাড়াতাড়ি ওখানে পৌঁছাবো, আমি আগে কাজ যেটা সেটা গুরুত্ব দেই বেশি, তাই না, সেটা বেশি গুরুত্ব দেই আমি। খাওয়া হোক না হোক বাইরে খাবার খেয়ে নেবো, কিন্তু রান্না ওর জন্য করিনি, আমার ঠিক টাইম মতো পৌঁছাবো বলে ওর জন্য। আর রান্না করিনি বলে আমার বড় মেয়ে বলছে আমি মুড়ি টুড়ি খাবো না, কী খাবি না, আমি বললাম দোকানে আছে পরোটা দোকানে, তুই অটো স্ট্যান্ডে যা, চলে যা, ওখানে অটো স্ট্যান্ড আছে, ওখানে একটা ভালো দোকান আছে আমাদের এখানে খুব নাম করা, পরোটা খুব সুন্দর দেয়, তুই পরোটা খেয়ে নিবি। দুই বোনে, ছোটো মেয়ে বললো আমিও খাবো বলে ও দিদির সঙ্গে বেরিয়ে গেল। আর এদিকে আমি একটু আগে খাচ্ছিলাম, দেখলে কি খাচ্ছিলাম না, দুধ মুড়ি খাচ্ছিলাম। দুধটা ছিল রাত্রিরে দুধ, বাসি দুধ, সেই দুধটা মানে ভালো ছিল, ভালো দুধ আমি নষ্ট করে দেবো ওর জন্যে আমি আর নষ্ট করিনি। তো ওই দুধ মুড়ি খেয়ে নিয়েছি। খাওয়ার পরে দুধ মুড়ি খেয়ে আমি ভাবছিলাম যে গ্যাস ট্যাস যদি হয় একটা গ্যাসের ওষুধ সঙ্গে নেব, তো নেইনি। আর আমি মানে ভাবলাম যে গ্যাস হলেও একটু জল টল খেয়ে নিয়ে গ্যাসটা কাটিয়ে দেবো, গ্যাসের ওষুধ খাওয়া ভালো না যদিও। তারপরে ব্যাগটা নিলাম সঙ্গে, ব্যাগ নিলাম, টাকা পয়সা সব গুছিয়ে নিলাম। ব্যাগ নেওয়ার পরে ভাবলাম যে একটু জল তো নিতে হবে, বাচ্চা সঙ্গে থাকলে জল নিতে হবে তাই না, বলে জল নিলাম। তখন দেখলাম যে আমার ঠোঁটে লিপস্টিক পরা হয়নি, একটু লিপস্টিকটা খুঁজছিলাম। তো যাই হোক, আমি ভাবলাম যে লিপস্টিক ছাড়া চলে যাব, কেমন একটা লাগে না, যাই পরি না কেন মুখে, আমি তো কোনো কিছু লাগাই না, শুধু সাবান ফেস ওয়াশ দিয়ে মুখটা মানে ফ্রেশ করে নিই। আর লিপস্টিক পরলে মানে লিপস্টিকটা পরার পরে একটু সিঁদুর পরে নিই, তারপর আর কিছু মুখে লাগাই না, কোনো কিছু সাজি না, বেশি কম সাজি। তো ওকেশান টোন হলে বেশি সাজি। তো বেরিয়ে এলাম, রাস্তায় এসে দেখি না ওরা দোকানের সামনে অটো স্ট্যান্ডের পাশেই দোকানটার পরোটা টরোটা খেয়ে একেবারে প্যাকেজ হয়ে রেডি হয়ে বসে আছে। তারপরে আমি আসার পরে কাঁদছে যে একটা আইসক্রিম খাবো, কুলফি খাবো, গরমের সময় ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা কুলফি।
তো আমি দেবো না, জোর করে বললো খাবো, দুজনে জেদ করলো তাই দিলাম। খেয়ে খাচ্ছে, খেতে খেতে আমাকে বলছে মা তুমি খাবে? আমি বলছি না আমি খাবো না, অটোতে লোক হচ্ছে না, আমার এমনিতে মনে মনে রাগ হচ্ছে যে যার জন্য আমি রান্না বান্না করলাম না, অথচ এতক্ষণ ধরে বসে থাকতে হবে, রাগ হচ্ছে বারবার, আমার মেয়েরা রাগাচ্ছে আমাকে আরও খাও খাও করে। তো আমি খেলাম না, অনেকক্ষণ থেকে ওয়েট করছি বসে বসে কখন অটোতে লোক হবে তারপরে আমি যাব। রাগ হচ্ছে, মনে মনে চিন্তা করছি ইস এত দেরি হচ্ছে। তো চলো, আমাকে খেতে বলছে, আমি খাচ্ছি না। তো <laughs> গোটা গায়ে যাতে না লেগে যায় আমি বললাম সাবধানে খেয়ে নে, যেন না জামার মধ্যে পড়ে যায়। তো ওরা বলছে কটা বাজে দেখো, আমি বললাম যেতে পৌঁছোতে আমার যদি হয়তো 2টো বাজবে, ওইরকম করে বলছি কটা বাজবে, একটু লেট হয়ে গেলে খারাপ লাগে না বলো, যেই টাইমে পৌঁছানোর কথা সেই টাইমে তবু টাইম গিয়ে ধরতে পারিনি, কারণ অন্য একটা ব্যাচ ছিল, আমরা দ্বিতীয় ব্যাচে ঢুকে গেছি। তো ওখানে যাওয়ার পরে মানে গাড়িতে গিয়ে ওখানে পৌঁছে গেছি, একেবারে সোজা চলে এসেছি। ওখানে বলতে কোথায় যাই, রোজ রোজ ওদের ভবিষ্যতের চিন্তা, তোমরা জানো যে আমি ওদের নিয়ে অ্যাক্টিং ক্লাসে আসি, রবিবার করে থাকে, আগে শনিবার করতো, এখন হয়েছে রবিবার। তো রবিবার চলে এলাম, এই দেখো কতটা ভিড় হয়েছে দেখো। আমি ভেবেছি প্রথম ব্যাচে ঢুকে যাবে, কিন্তু না, এটা দ্বিতীয় ব্যাচ, সবাই এক একজন করে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা বুঝলে সন্তানদের ভবিষ্যৎ গড়তে ওদের নিয়ে কোথায় বেরালাম, এই সেই জায়গায় অ্যাক্টিং হচ্ছে ওদের মেন জায়গা, মেন পয়েন্ট হচ্ছে ওই পড়াশোনার সাথে সাথে আর একটা করে মানে কাজ, যাতে ওরা ভবিষ্যতে পথ চলতে পারে। ও দুজনেই অ্যাক্টিং শেখে, তোমরা জানো, সেই অ্যাক্টিংয়ের মাধ্যমে ওরা অনেক অনেক দূরে যেতে চায়, ওরা বড় হতে চায়। আমি সেটাই চাই, পড়াশোনা আর তার সাথে সাথে এই দুটো নিয়ে যাতে অনেক দূর যেতে চায়। ওরা অ্যাক্টিংও ভালোবাসে, নাচও ভালোবাসে, তার মধ্যে যেটা হয় তবু আমি তো চেষ্টা করে যাচ্ছি ওদের ভবিষ্যৎটা যাতে সামনের অনেক সুন্দর হয়, অনেক ভালো হয়, তাই না? আর এইদিকে ঈশা বলছে আমার লিপস্টিক পরা হয়নি, তখন থেকে বলছে ভুলেই গেছে লিপস্টিক পরতে, ওর জন্য আমি আবার লিপস্টিক পরে দিচ্ছি দেখো। তো বললাম তো চলো তোমরা অ্যাক্টিং ক্লাস শুরু হয়ে যাবে, এরপরে অ্যাক্টিং করবো। ওইদিকে সময় চলে যাচ্ছে, ও এদিকে বলছে আমার লিপস্টিকটা আগে পরিয়ে দাও তারপরে দেখছি। তো এই সেই ভবিষ্যতের চিন্তা ভাবনা বলতে এখানেই আসা, প্রত্যেকটা রবিবারে এখানে আসি, তোমরা জানো যে আমি এখানেই সব সময় আছি, অনেকবার দেখিয়েছি তোমাদেরকে। তো তারপরে চলো ওখান থেকে অ্যাক্টিং ক্লাস শেষ করে পুরো টানা চলে এসেছি আমি একদম রুবিতে বাসে করে নেমে গেছি। আর সেই সময় দেখি না আমার ঈশা আমার মানে কোলের মধ্যে ঘুমিয়ে গেছে। তোমরা তো জানো যে এই রোড, এই রুবিতে এপার থেকে নামিয়ে দিলে বাসে করে এপারে নামায় আর ওপারে নামিয়ে দেয়, মানে ওকে কোলে করে নিয়ে আমি কী করে ওপারে যাবো বলো তো? ও ঘুমিয়ে পড়েছে, ঈশা ঘুমাচ্ছে, আমি ওকে কত কিছু বলছি, ওকে ঘুম ভাঙানোর চেষ্টা করছি, দেখো ঈশা এই ওই গাড়ি এই সেই এটা ওটা বলছি, কারণ ওকে নিয়ে তো অনেকটা বড় হয়ে গেছে না, ওকে কোলে নিয়ে আমি তো ওপারে যেতে পারবো না, না ওর জন্য আমি ওকে কোলে করে নিয়ে ওকে, ও তো ঘুমিয়ে যাচ্ছে, ঈশা বারবার ঘুমাচ্ছে, আমি ঘুম ভাঙাতেই পারছি না। ঈশা দেখ আমার বড় মেয়ে পার হওয়ার চেষ্টা করছে, ও একলা একলা সিগন্যাল আছে ওর জন্য অফ আছে বলে ও পেরিয়ে গেল, আর আমি এদিকে পেরিয়ে এসেছি, নিয়ে এসে আর এদিকে কোলে করে নিয়ে তারপর সাইডে বসিয়ে দিয়েছি অটোতে। আর ঈশার মুখ, মামের মুখটা দেখো, আমার বড় মেয়ের মুখ। তো নিশা মাঝখানে বসেছে, আমার বড় মেয়ে কোনো দিন ও মাঝখানে বসে না, সবসময় ধারে বসে। আমার আগে ওটার আগে ও সিটটা বুকিং করে নেয়। তো যেহেতু অনেক দিনের পর আজ আমি সিট পেয়েছি ধারে, জোর করে না, ও যদি চাইতো আমি ওকে ছেড়ে দিতাম। তো মেয়েরা সন্তানরা একটু খুশির জন্য তো মারা বাবারা সহ্য করে, তাই না? যার জন্য ও সবসময় ধারে বসে ছেড়ে দিত। আজকে না ও ভেতরে আগে বসে গেছে, ওই ধারে একজন থাকে, সেই মানে প্যাসেঞ্জার আগে উঠে গেছে, ওর জন্য আমি ওকে ধারে বসতে দিয়েছি। তো দেখলে সব চিন্তা ভাবনা ভবিষ্যতে চিন্তা করে আসলাম। আর প্রত্যেক রবিবার এখনও চিন্তা ভাবনা করতে হবে, প্রত্যেক রবিবার ওদের ভবিষ্যতের চিন্তা, এটা যদি ওরা দাঁড়িয়ে যায় আমি সেইটুকু চাই যে যেন ওদের ভবিষ্যতে পথ চলতে পারে, যেন এই কাজটা মাথায় করে নিয়ে। তো সেই ভেবে একদম ঘরে চলে এলাম। ঘরে এসে তো রান্না তো করিনি, এর আগে তোমাদেরকে বলেছি একটু আগে ভিডিও প্রথমের দিকে বললাম না রান্না করিনি। তো এসে আমি ওর বাবাকে বলছি যে কী গো কী রান্না করবো, ফোন করলাম। তখন ফোন করে বলছে যে তোমরা খুব কি, আমার মেয়ে বড় মেয়ে দুই মেয়ে বললো যে আমার খিদে লেগেছে মা, খাওয়ার ব্যবস্থা করো আগে তাড়াতাড়ি করে। আর ও টাকা নিয়ে চলে গেছে, ওদের খিদে পেলে একটু থাকে না, ঘরে মুড়ি আছে। আমি বললাম আবার তো মুড়ি খাই কি চাউমিন বানাবো, দাঁড়া একটু কিছু রান্না করতে টাইমও দেয় না, কাঁদছিল। তাই আবার দোকান থেকে চাউমিন আর রোল কিনে এনেছে আপাতত একদিনের জন্য, তাই না, একদিনের জন্য রান্না না করে আপাতত সামলাই, পেটটাকে আগে সামলাই, তারপর ভাববো হেন। তো চিন্তাভাবনা করতে ওর বাবা তখন বললো যে কী চিন্তাভাবনা করবে রান্নাবান্না, আমি গিয়ে আমি ফোন করে তোমাকে বাজার করে নিয়ে যাব কি কী করবো সবটা আমাকে বললো ফোন করে, যার জন্য আমি রান্নাবান্না বন্ধ করে দিয়েছি। দিয়ে এখন খাচ্ছি, পরে ভাববো, চিন্তাভাবনা পরে করবো যে কী খাবো না খাবো, এখন খাই। দেখো না এক প্লেট চাউমিন এনেছে, একটা রোল এনেছে, আমার জন্য বলেছিল আনবে, আমি কিন্তু বারণ করলাম। আমি বললাম না আমি মুড়ি আছে আপাতত খেয়ে পেট ভরাচ্ছি, একটু এক গাল মুড়ি খেয়ে আর জল খেয়ে পেটটা ভরাচ্ছি, তোরা ততক্ষণ আন যা খা। বলতে ওরা দুজনের সঙ্গে সঙ্গে ছুটে চলে গেছে বাজার থেকে এনে খাচ্ছে, আমাকে এই এক গাল দিচ্ছে ও এক গাল দিচ্ছে, ঠিক আছে। তো যাই হোক আমি আগে কাজটাকে প্রায়োরিটি দিতে চাই বেশিরভাগ, তাই না? ভবিষ্যতের চিন্তা তো ওদের করতে হবে, যে কোনো কাজ এটা হচ্ছে হয় ফেলে রাখতে চাই না, যেটা আগের কাজ সেটা আগের কাজ। যার জন্য আমি রান্নাবান্না করিনি, আগে চলে গেছি ওখানে। একদিনে বাইরের খাবার খেলে কিছু হবে না, ওর জন্য বাইরের খাবার খাচ্ছে ছেড়ে দিতি, চলো যাও যা খুশি তাই করো আজকের দিনটা। আর ওর বাবা যেহেতু না, বিশেষ করে ওর বাবা যেহেতু আমাকে বলেছে তাই আমি ওদের বাইরে খাবার খাওয়া মানে অ্যালাউটা করছি। যদি না বলতো যে রান্না করতে হবে তাহলে আমি কিছু বলতাম না, রান্নাটা আমাকে করতেই হতো। ওর বাবা রাজি আছে বলে আমি মানে ইয়া বিবি রাজি তো ক্যা করেগা পাজি, মানে ক্যা করেগা কাজে, ওর জন্য আমি আর কিছু বলিনি। তো চলো আজকে ভিডিওটা আমার মানে ব্লগ ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক শেয়ার কমেন্ট করো। টাটা বাই, সবাই ভালো থেকো।